আবির চৌধুরীর কেবিনের পাশ থেকে প্রিয়া যাচ্ছিল। হঠাৎ আপুর কথা শুনে থেমে গেল প্রিয়া। আপু বলল, স্যার আপনার অ্যাক্টিংটা কিন্তু বেশ ছিল, তবে আমিও কম কষ্ট করিনি। মেঘ আপনার কাছে আসলে বুঝে ফেলতো ফ্লোরে পড়ে থাকা রক্ত আপনার না, আর আপনার কপালে মেকআপের ক্ষত। এইটুকু শুনেই চমকে উঠল প্রিয়া। ফোন বের করে রেকর্ড করতে শুরু করলো তাদের কথা। আবির চৌধুরী বললেন, এটুকু অভিনয় আমার করতেই হতো। ফুল আমার মেঘের সন্তানের মা হতে চলেছে। মেঘ যদি পরে ওকে বিয়ে না করতে চায় তাহলে তো ফুলের জীবনটা নষ্ট হয়ে যেত। আপু হেসে উঠে বলল, সে না হয় বুঝলাম, কিন্তু আমি যেটা চেয়েছিলাম আপনার এত উপকার করলাম আমি, আর আমাকে আমার পাওনাটা বুঝে দেবেন না? চিন্তা করো না, ভোটে তোমার স্বামী হেডই বিজয় হবে। আবির চৌধুরীর মুখে কথাটা শুনে আপু একটা বাঁকা হাসি দিয়ে বেরিয়ে আসলো কেবিন থেকে। প্রিয়া এসে এই রেকর্ডটা আমাকে শোনালো। আমি বুঝতে পারলাম আবির চৌধুরী আমার কথা ভেবেই এই অভিনয়টা করেছে, কিন্তু আমি তো না জেনেই ওনার জীবন বাঁচাতে আপুর এই সিদ্ধান্তে রাজি হয়েছিলাম। আপু এত বড় গেম খেললো, নিজের নোংরা খেলায় আবির চৌধুরীকেও টেনে নিল। উনি তো জানেনও না আপু কি গেম খেলেছে। প্রিয়াকে আমি অডিও রেকর্ডিংটা মিক্সারকে দেখাতে বলে ছুটে আপুর চেম্বারে আসলাম। দরজায় শব্দ পেয়ে আপু বসা ছেড়া উঠে দাঁড়ালে আমি এগিয়ে এসে আপুর কাঁধ ধরে ঝাঁকিয়ে বললাম, কেন করলে এমনটা আপু? আবির চৌধুরীকে তুমি নিজের নোংরা খেলায় সামিল করলে কেন? আপু আমাকে বলল, আমি কোনো খেলা খেলিনি। আমি বললাম, আমার কাছে প্রমাণ আছে আপু, প্রিয়া তোমাদের সব কথা রেকর্ড করে নিয়েছে। এখন আমি নিজে গিয়ে আবির চৌধুরীকে তোমার সব নোংরা খেলার কথা একটা একটা করে শোনাবো। আমি চলে আসতে নিলে আপু আমার হাতটা টেনে ধরলো। আমাকে বলল, এত চালাকি করার চেষ্টা করিস না, ভেবে দেখ আবির চৌধুরী যদি জানতে পারে তুই প্রেগনেন্ট না, তাহলে তোর ক্যারিয়ার নষ্ট হয়ে যাবে। হোক ক্যারিয়ার নষ্ট, আমি হৃদকে আর কষ্ট পেতে দেব না। ওনাকে বলবো আমার হৃদয় কোনো অপরাধ করেনি। হৃদয় আমাকে বলেছিল পেশেন্টের পেটে অপারেশনের সময় মেক্সারের আংটি তুমি ফেলিয়েছিলে ওই নার্সেসটাকে টাকা খাইয়ে। হৃদয় তো পরের দিন সত্যটা জেনেছে। তোমার জন্য সকলের সামনে হৃদয় অনেক অপমানিত হয়েছে। আজ পুরো হসপিটাল ওর বিরুদ্ধে শুধুমাত্র তোমার জন্য। ওকে কেউ পছন্দ করে না। তুমি ওকে ভোটে জিতিয়ে আবার কোনো নোংরা খেলা খেলে নিচে নামাবে আর নিজের আগের পজিশনটা আবার পেয়ে যাবে, এটাই চাও তাই না? তাই যদি না হতো তাহলে নিজের ভালোবাসার মানুষকে কখনোই সকলের সামনে নিচে নামাতে না। সেদিন তোমার ভয় হচ্ছিল হৃদ যদি সত্যিটা সবার সামনে বলে দেয়, এজন্য হৃদকে সাপোর্ট করে ওর মুখ বন্ধ করে রেখেছিলে। আসলে তুমি একটা স্বার্থবাদী, শুধু নিজেরটাই বোঝো। আপু আমার হাত খামচে ধরে বলে উঠল, ওই ফুল, অনেক বলছিস তুই। কি ভেবেছিস আবির চৌধুরী তোর সব কথা মেনে নিয়ে তোকে ক্ষমা করে দেবে? অবশ্যই দেবে, উনি খুব ভালো মানুষ। ওনাকে বলবো মেঘ স্যারকে তুমি বিয়ে করেছো আর আমি প্রেগনেন্ট নই। উনি যদি একটা মেয়ের সুখের কথা ভেবে এত বড় একটা খেলায় তোমার সাথে হাত মেলাতে পারে, তাহলে আমিও পারি মেঘ স্যারের মতো নির্দোষ কাউকে বাঁচাতে প্রেগনেন্ট হওয়ার অভিনয় করতে। তোমার খেলা শেষ, অনেক পাপ করেছো আপু, এখন জেলে যাওয়ার জন্য প্রস্তুত হও। আমি জানি মেঘ স্যার তোমাকে ভালোবাসে, কিন্তু তুমি তার ভালোবাসা পাওয়ার যোগ্য নও। আপু আমার সামনে হাত জোড় করলো।
কেঁদে হচ্ছে বলল, প্লিজ ফুল, এমনটা করিস না। আমার পা ধরতে গিয়ে বলল, আমি তোর পায়ে পড়ি ফুল। সঙ্গে সঙ্গে আমি কিছুটা পিছিয়ে গিয়ে দাঁড়ালাম। আপুর মুখের দিকে তাকিয়ে দেখলাম সত্যি চোখে পানি। আমার মনে হলো আপু হয়তো মন থেকে নিজের ভুলটা মানছে। আমি আপুকে কিছু বলতে যাব তার আগেই আপু অট্টহাসিতে লুটিয়ে পড়ল। হাসতে হাসতে চোখের পানি মুছে নিয়ে বলল, কি ভেবেছিস এইভাবে আমি তোর পায়ে পড়ে নিজেকে ছোট করব? কক্ষনোই না। আপু ভিডিও কল করে চোখের ইশারায় কিছু একটা বোঝালো ওপাশের মানুষটাকে। তারপর ফোনটা ঘুরিয়ে আমার দিকে ধরে বলল, সারপ্রাইজ! দেখ আমি কাঁচা খেলা খেলি না। আমি আপুর ফোনের দিকে তাকালে হৃদের হাত পা মুখ বাঁধা অবস্থায় দেখতে পেলাম। আমি হৃদ বলে চিৎকার দিয়ে উঠলে আপু ফোনটা বন্ধ করে পাশে রেখে সঙ্গে সঙ্গে আমার মুখটা চেপে ধরল। চোখ বড় করে তাকিয়ে বলল, শ, আস্তে, শব্দ যেমন হয় তাহলে তোর হৃদ শেষ। কথাটা বলে আমার মুখটা ছেড়ে দিল। আমি আপুর দিকে অসহায় দৃষ্টিতে তাকিয়ে হাত জোর করে বললাম, কেন তুমি হৃদকে ওভাবে বেঁধে রেখেছ আপু? আপু শয়তানি হাসি হেসে বলল, উপায় ছিল না, আমার প্ল্যানটাই জেনে গিয়েছিল তোর হৃদ, তাই অপহরণ করে নিলাম। এখন তুই ওর কথা ভেবে কষ্ট পাবি আর আমি আনন্দ। তখন তুই ঠিকই বলেছিস হৃদকে আমি ভালোবাসি না। ভেবেছিলাম ওকে ভোটে জিতিয়ে ওর দ্বারা ভুল করিয়ে আমি আবার আমার আগের পজিশনটা পাবো, কিন্তু ও তো বন্দি হয়ে গেল আমার খাঁচায়। এখন ব্যাপারটা আরও সহজ, ওর অনুপস্থিতিতে স্ত্রী হিসেবে ওর পজিশনটা এখন আমার। আর মেঘকে কেন বিয়ে করলাম জানিস? কারণ মেঘকে আমি ভালোবাসি, কিন্তু আমার ভালোবাসাটা তোর প্রতি ঘৃণার চেয়ে বেশি না। কথা শেষ হতেই আপুর গালে পড়ল এক চড়। আপু গালে হাত রেখে রেগে মুখ তুলে সামনে তাকিয়ে কিছু বলতে যাবে, মেঘ স্যারকে দেখে থেমে যায়। গলার কণ্ঠস্বর নরম করে বলে ওঠে, মেঘ তুই এখানে? মেঘ স্যার আপুকে টেনে ধরে ঝাঁকিয়ে বলেন, কি ছিল না আমার ভালোবাসায়? তোকে আমি কতবার বলেছি ভালোবাসি, আর তুই দিনের পর দিন এতগুলো অন্যায় করে আজ ফুলকে বলছিস আমায় ভালোবাসিস? তোর সুখের জন্য আমি অপরাধ না করা সত্ত্বেও জেল খাটতে চেয়েছিলাম। আজ তুই কত সহজে বললি আমাকে ভালোবাসিস, তাহলে কেন আমায় ফাঁসিয়েছিলি? এতই ঠুনকো তোর ভালোবাসা যে অন্য কাউকে কষ্ট দিতে আমায় এতটা অপমান করলি? আপু স্যারকে শান্ত হতে বলে। চেয়ার টেনে স্যারকে বসিয়ে এক গ্লাস পানি ঢেলে স্যারের মুখের সামনে এনে বলে, মেঘ তোর বুঝতে কোথাও ভুল হচ্ছে। স্যার উঠে দাঁড়িয়ে পানির গ্লাসটা ছুঁড়ে মেরে আপুর দুই কাঁধ খামচে ধরে বলেন, বুঝতে ভুল হচ্ছে আমার? নিজের কানে তোর বলা প্রত্যেকটা কথা শুনেছি আমি, তোর মুখে আর একটা কথাও আমি শুনতে চাই না। হৃদকে কোথায় আটকে রেখেছিস বল? আপু চোখ মুখ ছোট করে মাথা নাড়িয়ে বলতে পারবে না বলে স্যার রেগে আপুকে ধাক্কা দিয়ে দূরে ফেলে দে। টেবিলের কোনায় ছিটকে পড়ে আপুর কপালটা লেগে কেটে যায় আর জ্ঞান হারিয়ে ফেলে। স্যার আপুর ফোনটা উঠিয়ে ওই নাম্বারে মেসেজ করে লেখে, হৃদকে তোমরা ছেড়ে দাও। ছেলেগুলো আপুর ফোন থেকে মেসেজ যাওয়ায় হৃদের হাত পা মুখের বাঁধন খুলে দিয়ে বলে, চলে যাও তুমি। আর হৃদ অবাক হয়ে ওদের দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে হসপিটালে চলে আসে। স্যার আপুকে উঠিয়ে সোফায় নিয়ে শুইয়ে দিয়ে চোখে মুখে পানির ছিটা দিতে থাকেন। আপুর হাতের তালুতে নিজের হাত ঘষতে থাকেন। কেঁদে উঠে আপুকে পাগলের মতো চিৎকার করে ডেকে দেখলেন আপুর জ্ঞান ফিরছে না। আমি এগিয়ে এসে আপুর পায়ে তলায় নিজের হাত ঘেঁষে বলতে থাকলাম, আপু প্লিজ ওঠো। স্যার আমাকে বললেন, এখান থেকে যাও ফুল, হৃদ আসছে, তুমি তোমার হৃদের কাছে যাও।
আমি বললাম, আপুর ধ্যান ফিরলে যাব। স্যার শুনলেন না। উনি বললেন, নূর এখন আমার স্ত্রী, আমি আছি ওর কাছে।
ও অনেক অন্যায় করেছে তোমার সাথে, আমি চাই না ও আর কারো ক্ষতি করুক। স্যার অনেক রিকোয়েস্ট করাই চলে আসলাম আমি। সিঁড়ি থেকে নিচে নামছিলাম, এমন সময় হৃদ হসপিটালের মধ্যে ঢুকল। ওকে দেখা মাত্র আমি নাম ধরে চিৎকার করে ডাকলাম। আমার চিৎকার শুনে পুরো হসপিটালে নজর আমার দিকে পড়ল। হৃদের শরীরে জায়গায় জায়গায় ক্ষত। আমি ছুটে গিয়ে ওকে জড়িয়ে ধরলাম। পরনের বেনারসির আঁচড়টা ছিঁড়ে ওর হাতের ক্ষতস্থানটায় বেঁধে দিলাম। ওর গালটা ধরে বললাম, ওরা কি তোমাকে খুব মেরেছে হৃদ? হৃদ কোনো উত্তর না দিয়ে আমাকে জড়িয়ে ধরল। আমাকে বলল, ভুল বোঝার জন্য সরি। আমি টেনে হৃদকে সামনে এনে বললাম, না হৃদ, তোমার কোনো ভুল হয়নি। পেছনের থেকে মাম্মাম আর কাকিমণি এসে বলে উঠল, এসব কি হচ্ছে? হৃদের এমন অবস্থা কি করে হলো? আর ফুল তুই হৃদের কাছে এভাবে? এটা নূর আর মেঘ দেখলে কি হবে? আমি হৃদের বুকে মাথা চেপে ধরে বললাম, আমি কোনো ভুল করিনি। পেছনের থেকে মাম্মাম আর কাকিমণি এসে বলে উঠল, এসব কি হচ্ছে? হৃদের এমন অবস্থা কি করে হলো? আর ফুল তুই হৃদের কাছে এভাবে? এটা নূর আর মেঘ দেখলে কি হবে? আমি হৃদের বুকে মাথা চেপে ধরে বললাম, আমি কোনো ভুল করিনি। মাম্মাম রেগে আমার হাত টেনে ধরে বলে, চল আমার সাথে, তোকে বোঝাচ্ছি ভুল করেছিস কিনা। পেছনের থেকে হৃদ আমার অন্য হাতটা টেনে ধরে বলে উঠল, দাঁড়াও কাকিমণি, ফুল আমার স্ত্রী। মাম্মাম ঘুরে হৃদের মুখোমুখি হয়ে দাঁড়াই। আর এমন সময় আবির চৌধুরী নিচে নেমে ভিড় ঠেলে আমাদের সামনে এসে বলেন, কি হয়েছে এখানে? এত ভিড় কেন? ভোটের রেজাল্ট কি ঘোষণা করা হয়েছে? সকলে আমাদের দিকে একবার আর আবির চৌধুরীর দিকে একবার তাকাচ্ছে। উনি আমাকে উদ্দেশ্য করে বললেন, কি হয়েছে বৌমা? হৃদের দিকে চোখ যেতেই ওকে দেখে বলেন, কোথাও মারপিট করে এসেছ নাকি? হসপিটালে এসেছ ধরে যা যা কাণ্ড করছো। দেখো, শেষবারের মতো বলে রাখছি, তোমার ভুলের জন্য যদি আমার হসপিটালের আর কোনো পেশেন্টের ক্ষতি হয়, তাহলে তোমায় আমি জেলে পাঠাতে এবার পিছপা হব না। সঙ্গে সঙ্গে আমি বলে উঠলাম, এভাবে আপনি হৃদের সাথে কথা বলতে পারেন না। কিছু করেনি ও আপনার হসপিটালের, আর না করেছে কোনো পেশেন্টের ক্ষতি। হৃদকে ফাঁসানো হয়েছে, হৃদ নির্দোষ। আপুর করা এক একটা অন্যায়ের কথা বললাম আমি। সব বলার পর হৃদকে আবির চৌধুরীর সামনে এনে দাঁড় করিয়ে বললাম, কোনো অন্যায় করিনি আমরা, শুধু আপনার বিশ্বাসের সাথে খেলেছি। এছাড়া আমার কাছে কোনো উপায় ছিল না, কিছু বলতেও পারছিলাম না, শুধু সঠিক সময় অপেক্ষা করছিলাম। এখন আপনি পারেন আমাদের শাস্তি দিতে, এই হসপিটাল থেকে বের করে দিতে। মাথাটা নিচু করে দাঁড়িয়ে আছি আমি আর হৃদ। আবির চৌধুরী আমাদের দুজনের মাথায় হাত রেখে বললেন, কোনো ভুল করনি তোমরা, দোয়া করি তোমরা সুখী হও। তবে কষ্ট লাগছে এটা ভেবে ফুলের মতো একটা মেয়েকে আমি হারালাম। ভেবেছিলাম মেঘের সাথে বিয়ে হলে ফুল আমার মেয়ে হয়ে বাড়িতে আসবে, ঠিক সময় আমায় ওষুধ খাওয়াবে, মেঘ আর ফুলের সন্তানের সাথে আমি অনেক খেলব। আমার সব স্বপ্নই মিথ্যা হয়ে গেল। এই সব কিছু যার জন্য হলো তাকে আমি শাস্তি দিতে চাই। কোথায় সে? ডাক্তার নূর কোথায়?